এই সুখটা স্বামীকে হারিয়ে যে এই সুখটা আমি হারিয়ে ফেলেছিলাম দিন পর সেই সুখটা সেই ফিলিংসটা আমি আবার ফিরে পেয়েছি তো দেখতে দেখতে বছর দু পরে আমাদের ডিফোর্স হয়ে যায় ডিফোর্স হয়ে যাওয়ার পর আমি আমাদের বাড়িতেই থাকি তো বাড়িতে থাকার পর আমার বাবা অনেক জায়গায় চেষ্টা করে দেয় আমার বিয়ের জন্য আবার নতুন করে আমি বলি বাবা আমার আর বিয়ের দরকার নেই তুমি এইসব চিন্তা ভাবনা মাথা থেকে ছেড়ে ফেলো ছেড়ে ফেলার পর বলার পর বাবা আছে চলছে ওইভাবে ছোট করে আমার সৎ ভাই সে আর আমি সে পড়াশোনা করছে কিন্তু পড়াশোনায় মন দিচ্ছে না তখন আমার মা বললো তুই এক কাজ কর কি ওর একটু পড়াশোনা করে যখন ওর পড়তে বসলে ওর সামনে গিয়ে ওকে একটু বসে সময় দেয় কেননা ও পড়াশোনা একদম করছে না সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে বসে থাকে তুই বুঝতে পারছিস ও এত বাজে হয়েছে ওর গত পরীক্ষায় ওর রেজাল্ট খুব খারাপ করেছে ওর সামনে এক্সাম আসতেছে তুই একটু কিছুটা দিন ওকে একটু সময় দে ও যখন পড়তে বসবি ওকে একটু সময় আচ্ছা আচ্ছা ঠিক আছে ওর তো এই কথা শুনে খুব মেজাজ গরম ওর কেননা আমি বসতে বসলে আমি পড়াতে বসলে তো ফোন নিয়ে কাটি করতে পারবে না এ করতে পারবে না সে করতে পারবে না পড়তে হবে মনোযোগ দিয়ে সে জন্য ওর মেজাজ গরম এ আমি পড়ি না আমাকে কেন ওর কাছে পড়তে হবে ওর ওর কাছে পড়বো না আমি তোর কাছে আমি পড়বো না এরকম বলছে আমাকে যে মার খেলে সব সোজা হয়ে যাবে এ আমি এখন বড় হয়েছি না আমাকে এখন আর মারতে পারবি আমি কি ছোটো আছি ঠিক আছে দেখা যাবে তো যাই হোক এভাবে একদিন দুই দিন তিন দিন আমি ওকে পড়াচ্ছি ও পড়ছে কিন্তু ও একটু এতটা দুষ্টু ও চুপ করে করে পড়ার মাঝখানে বইয়ের ভিতরে ফোন রেখে আস্তে আস্তে ফোন দেখছে পাতা ফোন দেখছে আমি এদিকে এদিকে তাকালে বই খুলে ফোন দেখছে এখন কি যে দেখছে ফোন খুলে ফোনে এটাই আমার চিন্তা তো আমি পড়াতে পারছি বুঝলাম ও গেম খেলছে সেই গেমটা তো কিছুক্ষণ পরেও খেলতে পারতো বা আমি উঠে গেলে খেলতে পারি কিন্তু ও দেখছেটা কি এমন কি দেখছে যে পড়ার ফাঁকে ওকে বইয়ের ভিতরে ফোন ওপেন রেখে ফোনের ও একটু পর পর দেখছে কি দেখছে আমার এখন মাথায় শুধু এই প্রশ্নটাই মানে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় দর্শক এতক্ষণ আপনারা একটা গুরুত্বপূর্ণ বাস্তব জীবনের গল্প শুনতে পেলেন সম্পূর্ণ এই গল্পটি শুনার পর পুরো জিনিসটা বুঝতে পারবেন সদবাই হয়ে কিভাবে বোনের সঙ্গে এমন কাজগুলা করতে পারলো চলুন প্রিয় দর্শক কথা না বলে সম্পূর্ণ সৎ ভাইকে নিয়ে এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক থাকেন অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ঘটনা গুলো পাওয়ার জন্য মনের মাঝে ঘুরছে এই ব্যাপারটা কেউ দেখছে কি পরে আমি ওকে বললাম এক কাজ কর ফ্রিজ দে না আর ঠান্ডা পানি আছে নিয়ে থাকো তো ও বলছে আমি পারবো না তুই যে নিয়ে এসে খাও খা জানা একটু নিয়ে ভাই না ভালো গেছে যাওয়ার পর আমি ওর বই থেকে ফোনটা বইয়ের পাতাটা আলোক করে দেখছি আমার ভাই অনেক বড় হয়ে গেছে অনেক চালাক হয়ে গেছে তাড়াতাড়ি করে আসছে বাবু তো জানে যে বাবু কি করছে আমি যদি দেখে ফেলি তাড়াতাড়ি ধরে আসছে পানির বোতল এই না তোর পানি খালি আমাকে দিয়ে খাটাস আমাকে পড়াতে পড়ছিস না আমাকে দিয়ে কাজ করাতে বসছিস তুই যে কি পড়ছিস সেটা আমি দেখতে পাচ্ছি কেন পড়ছি না ঠিক কি ভীষণ এসব উল্টো পাল্টা চিন্তা ভাবনা বাদ দিয়ে মাথায় পড়াশোনাটাই মন দে কয়ে আমি এখন বড় হয়ে গেছি বুঝলি তোর এইসব জ্ঞান প্রস্তাবতি পচা জ্ঞান আমার দরকার নেই আমি ভালো বুঝি আমাকে পড়লে কি হবে না পড়লে কি হবে কিন্তু হ্যাঁ তুমি যে কত ধরনের ইন্টারভিউ নিতেছো দিদি ইদানিং সেটা আমি দেখতে পাচ্ছি তখন মানে ওকে ঘাবড়ে গেছে যখন আমি বললাম যে আমি তো দেখতে পাচ্ছি তুমি কত ধরনের ইন্টারভিউ নিতেছো তখন এই কি দেখতে পেয়েছিস কি দেখতে পেয়েছিস এক কথা দু কথায় হাতাহাতি করছে পরে আমি করছি কি দেখতে পেয়েছো ভাই আমি জানি না তুই কি করছিস বলে দেবো মাকে বাবাকে বলে দেবো না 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 আমি কি করেছি বলবো মাকে আপু বলিস না তোর হাতে ধরছি পা ধরছি সব বলে দেবো আজকে যেন তোর কাছ থেকে ফোন নিয়ে নেয় বুঝলি বুঝছো ইস তোর কি তুই তো একটা স্বার্থ পড় কেন আমি আবার কি স্বার্থ হ্যাঁ স্বার্থকোনো কি তোর তো কোনো টেনশন নাই তুই যখন তোর আমার মতো বেড়াচ্ছিল তখন তো তুই তোর মনের মানুষ পেয়ে গেছিলি আর তোর সব চাও পাওয়া গুলো পূর্ণ হয়ে গেছে তোর আর কিসের খালি পাল্টা কাজ করে আমাকে খালি রাখার চেষ্টাই না রাখবি না আপু কাউকে বলিস না হ্যাঁ বলবো না তবে একটা শর্ত আছে কি শর্ত তুই কি দেখেছিস আমাকে দেখাতে হবে না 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 এই ভিডিও তো আসলে বাইবে দেখে না

পরে ফোনটা বের করেছে ফোনটা বের করে ওই ভিডিওটা চালু করেছে ভিডিওটা চেঞ্জ করার চেষ্টা করছে একটা ভিডিও দেবে এই চেঞ্জ করবি না কি দেখছিস সেটা দেখা তো বলছে না ওই মানে ফোনটা আমার হাতে দিয়ে অন্যদিকে তাকিয়ে আছে তারপর অন্যদিকে যখন তাকিয়ে আছে আমি দেখছি যে ফোন ও মা বাবু এই করে করে ওর দিকে তাকিয়ে দেখে বাবু পুরো প্যান্ট ভিজে ফেলেছে এই দেখছি আর পুরো প্যান্ট ভিজে গেছে আমি বলছি কি রে এগুলো কি দেখছিস তুই হ্যাঁ আপু দেখ না সহ্য হয় না আর সহ্য করতে পারি না বল আসলে এগুলো দেখলে না মাথা ঠিক থাকে না তখন পড়াশোনা না কিছুই মাথায় আসে না দেখ না আমার অবস্থাটা খুব খারাপ আমি বলছি হ্যাঁ এগুলো দেখলে তো একটু অবস্থা খারাপ বলছে তার মানে তোরও অবস্থা খারাপ হয়ে গেছে না আমি কি তোর মতো পাগল নাকি যে হ্যাঁ বুঝতে পেরেছি আমার বন্ধুরও অবস্থা খারাপ হয়ে গেছে পরে এই কথা বলে ও আমার কাছে আসছিল এসে বলছিল আপু শোন শোন কি ধান করে আমার গালে একটা কিস করে দিয়েছে ভাই বোন এমন ভাবে গেছি ও তো আমার বুকে হাত দিয়ে মানে খুশিতে আত্মহারা হয়ে গেছে আপু তুমি খুব ভালো আপু আর তোমার এই জিনিসগুলো না খুব সুন্দর খুব খুব ভালো মজা পাচ্ছি আমি হাত দিয়ে চাপ দিয়ে খুব মজা পাচ্ছি আমি কখনো মানে আমার লাইফে এরকম জিনিস হাত দিয়ে নি ধরি নি বুঝতেই পারছি না তোমার এই জিনিসগুলো তো হাত দিয়ে আমার মানে অন্যরকম একটা পাগল হয়ে যাচ্ছে আমি এখন কি করব সে যা করলে তো ভালো হবে তাই কর পরে বুঝি সত্যি হ্যাঁ তারপর কেয়ার করবে তখন বললাম যে ঠিক আছে পরে বলছে আপু তাহলে আমার আমারটা জিনিসটা দিয়ে দেবো দিয়ে দেওয়ার পর অনেক খুব জোরে জোরে করলো করার পর খালি শব্দ করছে আমার চাইতে ওর শব্দ বেশি আপু তোমা তুমি আরে একটু আরেকটু বলছে ছাড় ছাড় বের পর পরে বলছে বের তো করছি করছি দু মিনিট অনেক কিছু করে তারপর দুজনে একটা বিচ্ছিরে একটা ব্যাপার ঘটে গেল দুই ভাই বোনের করার পর যাই কিছু ঘটে যাক না কিন্তু আমি আসলে অনেকদিন স্বামী ছাড়া আছি আমার ভাই আমাকে খুব মজা দিয়েছে খুব তৃপ্তি দিয়েছে আমার ভাইয়ের সাথে থেকে আসলে আমি আমার স্বামীর হারানো যে সুখটা স্বামীকে হারিয়ে যে সুখটা আমি হারিয়ে ফেলেছিলাম অনেকদিন পর সেই সুখটা সেই ফিলিংসটা আমি আবার ফিরে পেয়েছি তো আসলে আমার মতো আপনারা এরকম কেউ চেষ্টা করবেন না কেননা প্রত্যেকটা সবার লাইফ কিন্তু একরকম নয় প্রত্যেকটা মানুষ আলাদা প্রত্যেকটা মানুষ দেশের লাইফ লাইফ পার্সোনালি পার্সোনালিগুলো আলাদা তো ওর সাথে আমার গিয়েছে এটা এই জন্য যেন ও হচ্ছে আমার সৎ ভাই আর সৎ বোন সবার উঠতে হচ্ছে মন ঠিক আছে প্রিয় দর্শক যে বিষয়গুলো নিয়ে এই মেয়ে তার মুখ থেকে তার যে বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন তার সৎ বাইকে নিয়ে যে তথ্যগুলো দিল এই সৎ বাইকের তথ্যগুলা দেওয়ার পর এই বিষয়টা আপনাদের কাছে কতটুকু যুক্তিসমত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক প্রতিনিয়ত এমন গল্পগুলা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি ভালো লাইক দিবেন আজকে এই পর্যন্ত পরবর্তী আমন্ত্রণ রইল